নিদান দেয়। এই হলো সরকার। তুমি এত উন্নয়ন করেছো তেরো বছর, তোমার ভোট আসলে হেলিকপ্টার থেকে পড়ে যাও কেন, ঘরে ধাক্কা দিয়ে পড়ে যাও, গাড়ির ধাক্কা দিয়ে পড়ে যাও, মানুষের ইমোশন নিয়ে খেলা করে তুমি কেন ভোট নেবে? তোমার যদি দম থাকে মানুষের উন্নয়ন দেখিয়ে ভোট লাও। ইমোশনাল করে না, ভোটের আগে দেখবে ধাক্কা মেরেছে কিংবা হেলিকপ্টার থেকে পড়ে যাচ্ছে, যেই ভোট শেষ হয়ে যাবে দেখবে এই এই নেত্রী প্যারিসে গিয়ে আবার সকালবেলা এরকম জগিং করে, করে না? যার পা ভেঙে যায় ভোটের পরে গিয়ে সে কিভাবে প্যারিসে জগিং করতে পারে? সম্পূর্ণ মানুষকে বোকা বানানো হচ্ছে। তাই বলবো ঘুমানোর আর সময় নেই, জেগে যাও। যদি এই শয়তানদেরকে তাড়ানো এই সুযোগ আর তোমরা পাবে না। যদি আবারও সেই ভুল করো, আবার পাঁচ বছর এই আমাদের ভুগতে হবে, আমাদের সন্তানদের ভুগতে হবে, আমাদের মেয়েদের ভোগ করতে হবে, আমাদের ছেলেদের ভোগ করতে হবে। জোটবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এই শয়তানদের তাড়াতে হবে। পারবো তো? চাই যত জেল খাটতে আমরা প্রস্তুত আছি, যত মার খেতে প্রস্তুত আছি। তবে একটা কথা শুনে রাখো, যদি বাহাত্তর দিন জেল খেটে থাকি, আমার উসমান ভাই যদি একশো পঁয়ত্রিশ দিন জেল খেটে থাকে, তোমাদের একশো পঁয়ত্রিশ মাস ঘরের বাইরে রেখে দেবো। আজকে জবান দিয়ে গেলাম, তাই তো একশো পঁয়ত্রিশ মাস তোমাদের ঘরের বাইরে রেখে দেবো। তবে তাড়া দিয়ে না, মার দিয়ে না, যেসব কেসগুলো ফলস কেস দিয়ে আমরা জেল খেটেছি, সেই সব ছেলের ক্রস কেসে আসলে হয় কাল তোমাদের ঘরের বাইরে রেখে দেবোই দেবো। কেন তোমরা তো চোর, তোমরা তো পুলিশ থেকে পালাও, পালায় না, জানলা ভেঙে পালায় না, পুকুরে ঝাঁপ দেয় না, ফোন ফেলে দেয় না, বুকের পাটা থেকে নওশাদ সিদ্দিকীর মতো কম্বল নিয়ে ঢোকাতে নয়। তাই তো চোর না হয় পালাচ্ছ কেন? বুকের পাটা থাকে থানায় ঢুকে থাকা। নওশাদ সিদ্দিকী শীতের সময় কম্বল নিয়ে ঘরে, গরমের সময় বিছন নিয়ে ঘরে, মশারি নিয়ে ঘরে, তোমাদের মতো চোর না। আজ একটা মানুষ তার রাজত্ব ছেড়ে দিয়ে তার সোনার চামচ মুখে দিয়ে যিনি জন্ম নিয়েছে, সেই সব কথা না চিন্তা করে আমাদের সাধারণ মানুষের ঘুম হারাম করে দিয়েছে, সেই কথা চিন্তা করে আজ নওশাদ সিদ্দিকী ভাইজান দিনের পর দিন পশ্চিম বাংলার অলিতে গলিতে ছুটে চলেছে। কি প্রয়োজন ছিল তার? বিজেপির থেকে পয়সা নিয়েছে আমার ভাইজান, বলতে একটু লজ্জা করে না তোদের? আমার ভাইজান যদি এখানে দাঁড়িয়ে চাঁদা কালেকশন করে, আশা করে বলতে পারি কয়েক লাখ টাকা চাঁদা কালেকশন করে দেবে, পারবে তো? ক্ষমতা থাকে একদিন এরকম মিটিং করে, দম থাকে তো কারুর পকেট থেকে দশটা টাকা বার করে দেখাস, তখন বলবো তুই বাপের বেটা। যার বাপের প্রতি কনফিডেন্স না থাকে সেই লোককে বলে বাপের বেটা, ঠিক তো? আজকে কোন দুঃখে এত কষ্ট বার হয় না, আমরা যাই অত্যাচারিত হয়েছি, আমাদের বুথ লেভেলের মানুষের অত্যাচার হয়েছে, তাদের কষ্টে তাদের কান্না দেখে আজ বুকটা ফেটে যায়। তাই চিন্তা করার কোনো কারণ নেই। নওশাদ সিদ্দিকী ভাইজান যেসব নেতা তৈরি করেছে, মেম্বার তৈরি করেছে, তোমাদের সাথ ছেড়ে যাওয়ার জন্য না, তোমাদের যতক্ষণ সময় আছে, তাদের শরীরে যত রক্ত আছে, তোমাদের পিছনেই দাঁড়িয়ে থাকবে।
আজকে তো ভাড়া করে এই রাতের বেলা তোমাদেরকে আনা হয়নি, আজকে কতটা মানুষ আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন আসবে তখনই আপনারা বুঝতে পারবেন আমরা গ্রাউন্ড লেভেলের নেতা বলে আপনারা মনে করছেন যদি আমরা ই করতে পারি। নওশাদ সিদ্দিকী যখন আসবে তখন তোমাদেরকে পিকচার দেখানো হবে, যখন ফ্ল্যাশ লাইট, সবাই আশা করবো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে প্রমাণ করে দেবে যে ভাঙড় সনপুরে কতটা মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। মিটিংয়ের শেষে খাওয়া দাওয়া হবে নাকি ভাই? এখানে জানো তো আগে একটা একটা ইফতারের প্রোগ্রাম হয়েছিল, আশা করছি পাখিরাও কি বোঝে, হারাম তার পাখি এখানে পড়ে পচেছে, একটা পাখি কুকুর পর্যন্ত মুখ দেয়নি। এই বাজারে হয়েছিল প্রোগ্রাম। তাই এখনো বলছি, মায়েদের বলছি যে ভয় পেলে হবে না, যাক না, ওদের গুলিতে যদি আমার জাহান লেখা থাকে কারুর বাপের ক্ষমতা নেই আমার বাঁচিয়ে রাখার। ওদের গুলিতে যদি আমার জাহান না লেখা থাকে ওদের বাপের ক্ষমতা নেই আমার জাহান নেওয়া। সবাই বলছে না যে একজন জেলে গেলে পুরো নীল হয়ে যাবে, আমি বলছি জেলে না যাক, আমাদের সামনেই থাকুক, ভাঙড়ে লড়াই করুক। যদি বাপের বেটা হয় ছাব্বিশে তুমি ভাঙড়ে দাঁড়িয়ে দেখাবে। আমরা আমাদের ভিতর থেকে নওশাদ সিদ্দিকী না, সাধারণ যে কোনো একটা নেতাকে দাঁড় করিয়ে দেবো, তোমাকে রসগোল্লা খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো। আশা করছি পারবো তো? আমরা ভাঙড়বাসী, আমরা সব পারি, আমরা হিরোকে জিরো করতে পারি, জিরোকে হিরো বানাতে পারি। ওটা ওনার শিক্ষা লোয়ার বাকি আছে। তাই দিদি ভেবেছিল যে ভাঙড়ের বুকে ভাঙড় কলেজে এমন একজনকে শিক্ষা করতে পাঠাও, ও জানে না ভাঙড়ের বুকে আমাদের মতো প্রিন্সিপালরা বাস করে, আমাদের রাসমাদির মতো প্রিন্সিপাল থাকে যে তোমার সময় পেলে পড়াশোনা করলে ঠিক টাইমে তোমার চামড়াও গুটিয়ে দিত। নওশাদ সিদ্দিকী শেখায় যে ভদ্রতা বজায় রাখো, স্কুলে না পড়া করলেও একদিন ছাড়া দুদিন তাকে শেখাও, তাকে।